গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ দ্য গভর্নমেন্ট অফ দ্য পিপল বাই দ্য পিপল অ্যান্ড ফর দ্য পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল আর সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস নাউজবিল্লা জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বলল এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরে বানি ইসরায়েলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা আছে একদম সুরে বানি ইসরায়েলের সর্বশেষ আয়াত ওয়ালাম ওয়ালামু শরিক মুল আল্লাহর রাজত্বে কোন শরিক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নেই শরিক নাই দেশের রাজত্ব কার এই আল্লাহর রাজত্বে কোন শরিক নাই এটা ইসলামী আকিদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকিদা আচ্ছা সুরাই ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আছে বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহ বিধান দাতা আল্লাহ ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোনো সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় খারাপ না এটা হলো দ্বিতীয় কথা এবার ভুল কথাটা শোনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করব এখন ওলামায় কেরামের মধ্যে দুই দল একদল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কেরাম আজিমত এবং রুকসতের মশালার মধ্যে রুকসটা গ্রহণ করে ওলামায় কেরাম চিন্তা করলেন যদি ওলামা এ দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে ওলামা কারাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা দেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন ওলামায় কারামের মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিকবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশ গ্রহণ করা আবশ্যক এটা একদলের অভিমত আরেক দল বলেন জায়জ একদল বলছে আবশ্যক আরেক দল বলছে এটা জায়েজ এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিকবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা আমি জানতে চাই আমাদের এখানে আপনার তো এই আছে নাকি অন্য কোনো আপনার ভাই মার্শাল ইনশাল্লাহ সিলেটের এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আপনার ভাই এর সাথে আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো ফিক দান করেন এখন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটা কথা বলতেছেন যে আমি অমককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নাম্বার আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নাম্বার কথা তো এই যে দ্বিতীয় নাম্বার কথা সুপারিশ করা সুরাই রিসার পঁচাশি নম্বর আয়াতাস হাসানা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সব সে পাবে অসফ সাফা আতান আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইয়কুল্লাহ কিফলুম মিনহা সে এটার গুনাহের অংশও পাবে এবার বুঝেন একজন আল্লাহলা ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকুয়াবান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি এই আল্লাহলা মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো কাজের সুপারিশ করা খারাপ মানুষের পক্ষে কথা বলা মানে খারাপ কাজে সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি তেয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নাম্বার সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নাম্বার আমি সুপারিশ করতেছি তিন নাম্বার আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছি আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভায়রা এই আমানত যেন অপাত্রে না পড়ে আর মুফতি শফি আহমতুল্লা আলী লেখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে পা বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয় মাথায় রাখবো যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্যে কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোনো খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটে কথা আরও প্রত্যেকে দশজনকে জানায় দিবেন যে আগামীতে তিনটে কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করবো আমি যার পক্ষে সুপারিশ করব তিনি ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এ কথাটা পরিবারেও আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরও দশজনকে জানাইয়া দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালোর পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি নির্বাচন করতেছ এই গরিব মানুষগুলার একজন প্রতিনিধি সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি সফির রহমতুল্লাহ আলে বলছেন তিনটা আর তাফসির কিতাব ঘাটাঘাটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমানত এই চারটি বিষয় সামনের দিকে আমরা রেখে কোরআন সুন্না অনুযায়ী ইনশাল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায় কারামের পরামর্শে যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ানত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাআল্লাহ রাজিয়া সুদী ইনশাল্লাহ সকলে সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি হবে তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা ঊনপঞ্চাশ সুরা মা ইদা এ আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলাইকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরান এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফাহুকমাল জাহিল ইয়াতি আবগুন তারা কি জাহিলি আইন চায় অমান আকসানুমিন আল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি হবে তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা সুরা মা ইদা পঞ্চাশ এ আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলাইকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফাহুকমাল জাহিল ইয়াতি তারা কি জাহিলি আইন চায় অমান আকসানুমিন আল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই ভাগের মুসলমানের দেশ বলেন কে অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাআল্লাহ